গগনে গরচে মেঘ ঘন কুলে একা বসে আছি রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খড় কাচিতে কাঁচিতে কাঁচিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে মাকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরাপালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায়ে ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেকোও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি এতকাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে ধরে বিধরে। এখন আমার লহব। করুনা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী